আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সাথে আমার একটা অনুভূতির কথা, চিন্তার কথা আমি শেয়ার করব। আমি এখন যে মসজিদের খেদমতে আছি, আল্লাহর দ্বীনের খেদমতে আছি, সে মসজিদে যখন আমি এসেছিলাম, মসজিদের হুজরাখানা, ইমাম সাহেবের থাকার জায়গাটা খুবই বিশ্রী ছিল, খুবই নোংরা ছিল, থাকার উপযুক্ত ছিল না, খুবই ভয়াবহ অবস্থা ছিল। আমি দেখে তো একেবারে হতাশ হয়ে গেছি। এরপরে মসজিদের যারা কমিটি আছেন তারা উদ্যোগ নিয়েছেন যে রুমটাকে সাজাবেন, পরিপাটি করবেন। তারা সুন্দর রুমে দামি দামি টাইলস লাগালেন, রুমে বেসিনের কাজ করালেন, রুমে সুন্দর সিরামিক এবং সুন্দর সুন্দর করে রুমটাকে সুন্দর রং দিয়ে তারা এক অন্যরকম একটা সৌন্দর্য রুমের মধ্যে তারা এনে এনে দিয়েছেন আমার জন্য। সব কিছু এখন আর আগের মতো নেই। তখন মুসল্লিরা আমাকে বলতে লাগলো, সেই যে ইমাম সাহেব, আপনার রুমটা দিয়ে একেবারেই পাকাপোক্ত, কত সুন্দর আপনার রুম, আপনার জন্য তোয়ালে রাখা হয়েছে, আপনার জন্য নতুন বেসিন কেনা হয়েছে, আপনার জন্য পুরো রুমটাকে রং করা হয়েছে, আপনার জন্য এত আয়োজন। এভাবে আমাকে তারা, মুসল্লিরা আমাকে বলতে লাগলো। আমি এটা নিয়ে একটু ভেবে দেখলাম যে তারা যে আমার সাথে রুমটাকে যেভাবে অ্যাড করে দিচ্ছে, যে এগুলো সব আমার জন্যই করা হয়েছে, কিন্তু আসলে কি আমি যদিও এই রুমে আছি, এই রুমটা আমার, আমিই থাকছি এই হুজরাখানা, এই কামরায়, কিন্তু আসলেই কি এই কাজগুলো আমার জন্য করা হয়েছে এবং এগুলো কি আমারই থেকে যাবে, নাকি আমি যতদিন এখানে আছি ততদিন আমার থাকবে? আমি যখন এখান থেকে বিদায় হয়ে যাব সেই রুমটা অন্য কারো হয়ে যাবে। এটাই হলো বাস্তবতা, এটাই আমাদের ভাববার বিষয়। এই দুনিয়ার বুকে আমরা যতগুলো আয়োজন করছি না, সবগুলো এরকম হুবহু সেম, একই রকম, একই ক্যাটাগরির। আমি আমার বিল্ডিংটাকে সাজাচ্ছি পরিশ্রম করে, এটা তো রুমটা তো আমি করছি না, আমাকে করে দেওয়া হয়েছে। আর দুনিয়া, আমরা কি যে বোকা, আমরা নিজেরাই সেটা করছি, এই আয়োজনটা আমরা নিজেরাই করছি, আমাদের সারা জীবনের পরিশ্রমের টাকা দিয়ে, সারা জীবন ভরে কামাই করে সেগুলো আমরা করছি। কিন্তু আমরা কি ভোগ করে যেতে পারছি? আচ্ছা বলুন তো, আমি কি আমার এই রুমের এই রুমের জন্য আমি কি নিজে একটা টাইলস কিনে দিব? আমি কি বোকা নাকি? কারণ এই রুমে তো আমি থাকবো না। তো আমরা তো এরকমই বোকা, আমরা নিজেরাই, আমি জানি এখানে থাকবো না, তারপর আমি জানি আমি এই দুনিয়াতে থাকবো না, তারপর আমরা নিজেরাই দুনিয়া গড়ার জন্য লেগে আছি। জানি একটা সময় আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে, একটা সময় আমাকে অন্য জায়গায় ট্রান্সফার হতে হবে, তারপরেও একটা আমি জানি যে একটা সময় আমাকে কবরে যেতে হবে, সেটাই আমার আসল ঠিকানা। আমি কবরের সামানা প্রস্তুত না করে আমি আমার দুনিয়া নিয়ে, ক্ষণস্থায়ী দুনিয়া নিয়ে পড়ে আছি। এই তাদের মুসল্লিদের এই কথাগুলো, তীক্ষ্ণ কথাগুলো আমার ভিতরে খুবই নাড়া দিল, আমার ইমানি শক্তিটাকে আরো মজবুত করলো। একটু ভালোভাবে বোঝার চেষ্টা করলাম যে আসলেই তো এরকম, একটু নিজেকে ফিল করলাম যে আসলেই তো এরকম। আচ্ছা ভেবে দেখুন তো, আমরা জান্নাতটাকে আসলে কিরকম মনে করি? জান্নাত তো আমাদের ঠিকানা, সেটাই আমাদের চিরস্থায়ী ঠিকানা। এটা তো হলো সফর। একজন মানুষ যখন, কেউ যখন বিদেশে যায়, বিদেশে জীবন যাপন করে, বিদেশে সে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, সব কিছু আছে, কিন্তু তার মন পড়ে থাকে কোথায়? কখন সে দেশে আসবে, কখন সে তার পরিবারের সাথে সাক্ষাৎ করবে, কখন সে পরিশ্রমের টাকা ইনকাম করে দেশে কিছু একটা করবে, এটাই তো। কিন্তু বিদেশে সে দশ বছর, বারো বছর, পনেরো বছর কাটিয়ে দিচ্ছে, তার মনে কিন্তু এটাই থাকে, এটা আমার জায়গা না, আমার থাকার জায়গা হলো দেশে। আমি দেশে যাব, ওখানে আমার জন্য আমার পরিবার অপেক্ষা করছে, কখন আমার সন্তান আসবে, কখন আমার হাজবেন্ড আসবে, একসাথে থাকবো, পরিশ্রম করে আসবে। আমারও নিয়ত থাকে, মন এখানে, আমি যদি, যদিও আমি বিদেশে থাকি, আমার মনটা এখানে থাকছে না, সারাক্ষণ আমার বাড়িতে, বাড়িতে পড়ে থাকছে, সারাক্ষণ আমার বাড়ির চিন্তা, আমার ভাই বোনেরা কেমন আছে, আমার মা ঠিক মতো আছে কিনা, ওষুধ পানি পান করছে কিনা, আমার টাকাগুলো সেভিংস হচ্ছে কিনা, আমার ওই জায়গাটা কিনা হচ্ছে কিনা। মানে আমি বিদেশে থাকলেও কি হয়, সব সময় আমার আসল বাড়ির কথা আমার মনে থাকে এবং সেটাকে কেন্দ্র করেই আমি ও বিদেশে জীবনটা যাপন করি। আমি কিন্তু বিদেশে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করি না, ঠিকঠাক মতো চলি না, টাকা উড়াই না। ওই যে ভবিষ্যৎ প্ল্যান, আমার দেশে, দেশের আসল ঠিকানা আমাকে ওখানের জন্য আমাকে সেভিংস করতে হবে, ওটাই আমার মূল জায়গা। এখানে আসলে ভালোভাবে বিদেশ আসলে ভালোভাবে চলার জন্য আসিনি, বিদেশ এসেছি ইনকামের জন্য, এখান থেকে ইনকাম করব, ওখান গিয়ে ভোগ করব। আহ কি বোকা আমরা! এই দুনিয়াটা আসলে এরকমই, বিদেশি জীবন, সফরে জীবন, আমাদের মূল আসল বাড়ি জান্নাত। আমরা কি জান্নাতকে আসল বাড়ি মনে করি?
আসল বাড়িটাই হলো জান্নাত। আমাদের জন্য হুল গেল হুর ও গেলমান আমাদের জন্য বসে আছে, আমাদের জন্য জান্নাতের নাজ নেয়ামত অপেক্ষারত আছে। ফেরেশতারা আমাদেরকে আহলান সাহলান বলে স্বাগত জানানোর জন্য জান্নাতের গেটের সামনে দাঁড়িয়ে আছে। কখন আমি মৃত্যুবরণ করব, কখন আমার ফ্লাইট পড়ে যাবে, কখন আমি কবরে যাব, আর সাথে সাথে আমার জন্য জান্নাতের গেটগুলো খুলে দেওয়া হবে। আমরা কি এভাবে একটু চিন্তা করি? জান্নাতকে কি আমরা আসল বাড়ি বানাতে একটু চিন্তা করেছি কখনো এইভাবে?